আজকে ও ঈদের দ্বিতীয় দিন, আমি ওকে দেখলাম। আজকে কিন্তু কোনো মানে বাচ্চা পাওয়া যায় নাই, এই একটা বাচ্চাই দেখছি। বয়স কত তোমার?
চোদ্দ।
চোদ্দ বছর, যে এগুলা নিয়ে বিক্রি করতেছে। আজকে ওর যা লাভ হয়েছে আজকে পর্যন্ত তার পাঁচ গুণ বেশি টাকা দিব। শান্ত, আজকে ঈদের দ্বিতীয় দিন কয়টা বিক্রি করছো?
বিক্রি করছি বিশটা।
বিশটা। এই বিশটা বিক্রি করলে, এই বাকি বিশটা বিক্রি করলে কয় টাকা লাভ হবে?
লাভ হইব আমার চার পাঁচশো টাকা মতো।
চার পাঁচশো টাকা এই বিশটা বিক্রি করলে। আচ্ছা, এখন লাভ হয়েছে কত বিশটা বিক্রি যে করছো?
এখন লাভ হয়েছে দেড়শো টাকা, কেউ পঞ্চাশ টাকা বেশি দিছে, একশো টাকা বেশি দিছে।
ভাই বোন কজন?
চার ভাই, একটা একটা এটুকু, একটা এটুকু, একটা এটুকু।
চার ভাই। বোন নাই?
আর আমি আমি সবার বড়।
তুমি কয় নাম্বার? ও, বাবা কি করে?
বাবা রিক্সা চালায়, মা দুই বাসা কাম করে।
মা? ঈদের ড্রেস নিছো?
না সত্য না।
সত্য? এই ড্রেস পাও নাই? আচ্ছা, তোমার জন্য আমার একটা ড্রেস থাকবে আজকে। আর তুমি এইখানে যা লাভ করছো, কয় টাকা লাভ হয়েছে তোমার আজকে? শুধু লাভটা বলো।
দেড়শো টাকা,
দেড়শো টাকা। আমি তোমার লাভের পাঁচ গুণ বেশি দিব এখন। দেড়শো টাকার পাঁচ গুণ কত?
তিনশো টাকা, পাঁচ গুণ পাঁচ গুণ
না, পাঁচ গুণ। দেড়শো টাকার পাঁচ গুণ কত হয় আপনারা বলেন? দেড়শো টাকার পাঁচ গুণ হয় সাড়ে সাতশো টাকা। তোমাকে আজকে সাড়ে সাতশো টাকা দিব এগুলো নেওয়া ছাড়া। তোমার এটা কি তুমি খুশি হবা?
খুশি।
দেখি কয় টাকা আজকে ইনকাম হয়েছে তোমার। ও, টোটাল এগুলি পাইছো না?
কেউ পঞ্চাশ টাকা বেশি দেয়, একশো টাকা এমনি বেশি দেয়।
আচ্ছা, আমি তোমার আজকে লাভের পাঁচ গুণ বেশি টাকা দিব, ঠিক আছে? এই নাও, তুমি আমার আড়াইশো টাকা দিবা। এই যে ও আমাকে আড়াইশো টাকা দিল, আমি ওরা এক হাজার টাকা দিলাম। কি খুশি হয়েছো?
জি,
তোমার ভাই বোন তো তুমি বললা চারটা না? আচ্ছা, এই ড্রেসটা নিয়ে আসো তো। তোমার এইগুলি বিক্রি করলে তোমার আজকে কত লাভ হইতো? এই চল্লিশটা বিক্রি করলে চার পাঁচশো টাকা।
চার পাঁচশো টাকা।
তা তুমি আজকে সাড়ে সাতশো টাকা পাইছো, এগুলো তোমার কাছে রয়ে গেছে। তাহলে তুমি ঈদের দ্বিতীয় দিন আমি তোমাকে এইটা তোমার আন্টি হিসাবে দিলাম, আর তোমাকে একটা ড্রেস দেই। দেখ, শান্ত কিন্তু ঈদের দ্বিতীয় দিনে পাঞ্জাবি পায় নাই, মানে কোনো ড্রেস নেয় নাই না। এই যে এই ড্রেসটা হচ্ছে তোমার, আড়াইশো টাকা দিলা। এই এই চল্লিশটা দাম কত? আটশো টাকা।
হুম,
চল্লিশটা দাম আটশো টাকা না? আরো তোমাকে আমি পঞ্চাশ টাকা দিলাম। তোমারে টোটাল আজকে ধরো সবগুলো আমি কিনে নিলাম, আবার এগুলো আমি তোমাকে দিয়ে দিলাম। তোমার আজকে লাভের পাঁচ গুণ আমি বেশি দিলাম।
thank you.
এখন পর্যন্ত তুমি যা লাভ করছো তার পাঁচ গুণ টাকা বেশি পেয়েছো, ঠিক আছে? বা কোথায় থাকো?
Taltala.
Taltala. আজকে কালকেও কি কাজ করছো?
ও কালকে করছি।
কালকেও কাজ করছো? ঠিক আছে শান্ত, তোমার জন্য আমার ছোট্ট একটা উপহার আজকে ঈদের দ্বিতীয় দিন। ভালো থাকো, হ্যাঁ, হ্যান্ডশেক করো একটা। <laughs> ওকে, খোদা হাফেজ।